শপথ গ্রহণ অনুষ্ঠানটি আয়োজন করতে হবে। বিশ্বাস করেন, যদি ওইটা না থাকতো আমি এতদিন মেয়রের পদ নিয়ে আমি বসে হতাম। স্থানীয় সরকার আইন এবং ঢাকা না সিটি কর্পোরেশন যে স্থানীয় সরকারের যে আইন করা হয়েছিল 2009 এবং বিধিমালা 2010, সেই অনুযায়ী শপথ গ্রহণ অনুষ্ঠান না হওয়া পর্যন্ত অফিসিয়ালি আমি মেয়রের দায়িত্ব নিতে পারছি না, সেটি হলো আমাদের অফিসিয়াল স্ট্যান্ড। তবে যেহেতু এই আন্দোলনের কারণে জরুরি, হ্যাঁ
জনগণ চাচ্ছে, জনগণ চাচ্ছে জরুরি সেবা।
আমি একটু বলি প্লিজ, হ্যাঁ, এই আন্দোলনের ফলে জরুরি সেবাগুলো আমরা আন্দোলনের ডে ওয়ান থেকে একটি সেকেন্ডের জন্যও কিন্তু আমরা কোনো জরুরি সেবা এক সেকেন্ডের জন্য বন্ধ রাখি নাই। যখন আমরা যমুনা পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম, জরুরি সেবা চালু ছিল। অতএব জরুরি সেবা এবং পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে দৈনন্দিন সেবা অর্থাৎ জন্ম মৃত্যু নিবন্ধন সার্টিফিকেট, এই বিষয়গুলা
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
যাতে চলমান থাকে সেটিকে নিশ্চিত করার জন্যে পর্যায়ক্রমে এটার সাথে যারা যুক্ত রয়েছে ওয়ার্ড সচিবরা, তাদের সাথে আমরা বৈঠক করে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি, এটি আমি করছি। কিন্তু অফিসিয়ালি মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার জন্যে স্থানীয় সরকার যে আইন রয়েছে 2009 সালে গৃহীত এবং 2010 সালে তার বিধিমালা গৃহীত হয়, সেই অনুযায়ী অবশ্যই শপথ গ্রহণ অনুষ্ঠানটি আয়োজন করতে হবে। বিশ্বাস করেন, যদি ওইটা না থাকতো আমি এতদিন মেয়রের পদ নিয়ে আমি বসে হতাম। ধন্যবাদ। এই জরুরি সেবাগুলো আপনারা জেনে থাকবেন যে এটা ওয়ার্ড পর্যায় থেকে সবসময় এই সেবাটি দেওয়া হয়ে থাকে, ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয় থেকেই এই সেবাগুলো দেওয়া হয়ে থাকে। অতএব যারা এই জরুরি সেবাটি দিবেন তারা এই নগর ভবনে তাদের অফিস করার কোনো বিষয় নেই, তাদেরকে দিক নির্দেশনা দেওয়ার বিষয় রয়েছে, যেটি আমি আগেই বলেছি। শুরুর থেকে যখন থেকে এই আন্দোলনটি শুরু হয় তখন এই সংশ্লিষ্ট যারা কর্মকর্তা কর্মচারীরা আমাদের আন্দোলনেও যারা যুক্ত রয়েছেন তাদের মাধ্যমে আমরা এই দিক নির্দেশনাটি শুরু থেকেই দিয়ে এসেছি, যাতে করে জনগণ তার জরুরি সেবাটি নিয়মিতভাবে পেয়ে থাকে।
এই নগর ভবনটি জনগণের, এটি পাহারা দেওয়ার দায়িত্ব জনগণের। আমি একটি ভয়াবহ সংবাদ বলবো, কালকে স্থানীয় সরকার উপদেষ্টা সজীব ভুইয়া তার অফিসারদের নির্দেশ দিয়েছে যে আপনারা সিটি কর্পোরেশনের গাড়ির জ্বালানি বন্ধ করে দেন। জ্বালানি বন্ধ করে দিলে এখানে গার্বেজ, এখানের ময়লা আবর্জনা টানা যাবে না, শহর নোংরা হবে, এর দায় দায়িত্ব আমাদের উপরে পড়বে। কাজেই এত বড় একটি ষড়যন্ত্র আসিফ ভূঁইয়া করছে, যেটা নগরবাসীর জন্য একটি খুবই দুঃখজনক ব্যাপার। কাজেই আমরা সতর্ক আছি, মশার ঔষধ দেওয়া হচ্ছে, লার্ভিসাইডিং করা হচ্ছে, অ্যাডাল্টিং করা হচ্ছে, অর্থাৎ যাবতীয় সেবামূলক কাজ তিনি যেটা বলেছেন হচ্ছে না, সব কিছুই চলছে। জনগণের এই সিটি কর্পোরেশনের কর্মচারীদের দায়বদ্ধতা থেকে আমাদের মাননীয় মেয়রের সাথে যোগাযোগ করে সমন্বয় করে এটা পরিচালনা করা হচ্ছে। আপনারা দেখবেন কোথাও কোনো নাগরিক সুবিধা পেতে অসুবিধা হচ্ছে কিনা, তাহলে আপনারা আমাদের সাথে কথা বলবেন যে এই নাগরিক সুবিধা পেতে অসুবিধা হচ্ছে। আমি আপনাদের স্পষ্ট করে বলতে চাই, নাগরিক সুবিধা পেতে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ওয়ারিশি সনদ এগুলা পেতে কোনো অসুবিধা হচ্ছে না।